Hello everyone, welcome back to another video. আচ্ছা, ট্রেডিশনাল বেঙ্গলি কুইজিন তো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস, আর এই ঐতিহ্যবাহী বাঙালি খাবার কিন্তু শুধু মাছ মাংস জাতীয় আমিষ খাবার আর মিষ্টিতেই সীমাবদ্ধ নয়। এমন প্রচুর অথেন্টিক বাঙালি নিরামিষ খাবার রয়েছে যেগুলো মাছ মাংসের স্বাদকেও হার মানায়। আজ তেমনি একটা রেসিপি তৈরি করছি, বানাচ্ছি ছানার ডালনা। প্রথমেই কিছুটা কাজু আর পোস্ত জলে ভিজিয়ে রেখে দেব। এবার মশলার জন্য লাগছে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। মশলাটা রেডি হয়ে গেলে নিয়ে নিচ্ছি কিছুটা ছানা। ছানাটাকে ভালো করে মেখে একটু স্মুথ করে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করছি বেসন, স্বাদ মতো লবণ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য চিনি। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। এবার একটা টমেটো আর ভিজিয়ে রাখা কাজু আর পোস্তটা দিয়ে একটা মশলা বানিয়ে নিচ্ছি। কড়াইতে নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে ছানার বড়াগুলোকে ভেজে নিতে হবে। একটু কম আঁচে ভাজতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা গোটা গরম মশলা। এবার যে আদা কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ। যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে ততক্ষণ মশলাটা কষানো হয়ে গেলে যে টমেটো, কাজু আর পোস্তর পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা অ্যাড করছি। সামান্য চিনি অ্যাড করলাম। এবার মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে সামান্য জল অ্যাড করছি। জলটা ফুটে আসলে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো।
ঝোলটা একটু ঠিক হয়ে এলেই নামিয়ে নেব। রেডি ছানার ডালনা। এটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই পুজোর দিনেও অবশ্যই ট্রাই করা যেতে পারে। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। And I'll be back with another video soon. Till then, bye.